আবার আজকে আবার স্পেশাল দোকানটা সাজিয়ে দেখেছো কীভাবে লজেন্স দিয়ে, লজেন্স দিয়ে মানুষ ফুল দিয়ে দোকান সাজায়, আজকে লজেন্স দিয়ে সাজানো হয়েছে। দেখো খালি দোকানটা দেখো। Hello guys, welcome back to my channel. আজকে চলে এসেছি মধ্যমগ্রাম থেকে, আজকে ব্লগটা আরম্ভ করছি। আর আমার সাথে দেখে নাও কে আছে আগে, ইয়ো বয়। তোমার ইয়ো বয় ছাড়া আর কোনো একটা ডায়লগ বের করো নাকি নতুন?
একদম করবো করবো, সমস্ত চেটে না খেটে বড় হও ডায়লগটা কিন্তু আমাদের প্রথম, এখন কপি করছে বড় বড় সব ফুড ব্লগার।
খেটে না চেটে না, সব বড় বড় ফুড ব্লগাররা কপি করছে না ডায়লগটা?
একদম একদম, এটা শিখিয়েছিলাম ফার্স্ট ফোন পে পাওয়াটাকে, ফোন পে পাওয়াটাকে
ফোন পে পাওয়াটাকে আমরা প্রথমে বলেছিলাম।
চেটে না খেটে বড় হও, ঠিক আছে। আর ফোন পে পাওয়াটা এটা বলেছিল কৌশিককে, এটা হচ্ছে রোস্টার যে কৌশিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন বড় বড় ফুড ব্লগার কপি করছে, মানে বুঝতে পারছো কপি কিন্তু যুগ চলছে।
তো মানে আমাদেরই কপি করছে। আর এখানে কিন্তু জানো তোমরা কার দোকানে এসেছি, দেখো কেমন আছো?
খুব ভালো বিন্দাস।
খুব ভালো। তো মোটামুটি কি এখন দোকান গোছাগুছি হচ্ছে? আজকে সকাল সকাল চলে এসেছি ভাইয়ের দোকানে। আজকে কিছু একটা স্পেশাল ধামাকাদার হতে চলেছে, সেটা মেন চ্যানেলে আসবে।
কি দিয়ে সাজাচ্ছে, একটু ফুলের বদলে কি ইউজ করছে,
বাস ফুলের বদলে খালি দেখে নাও কি আছে এখানে, লজেন্স, ঠিক আছে?
মানে বুদ্ধিটা দেখো।
খালি বুদ্ধিটা দেখো। এই হচ্ছে দোকান, ঠিক আছে? ওখানে সবসময় জানতে পারবে মেন চ্যানেলে, মেন চ্যানেলে আনলিমিটেড কিছু একটা ধামাকাদার হবে, যা খাও সব সব কিছু আনলিমিটেড।
আনলিমিটেড আনলিমিটেড আনলিমিটেড, যা খাও লজেস খাও আনলিমিটেড।
আর এখানে সব রেডি ফেডি করা হচ্ছে। কিন্তু আজকে ভাই কিন্তু হাফ প্যান্ট পরে আজকে নিয়ে নিয়েছি। কি হবে ভাই, হাফ প্যান্ট পরে আজকে নিয়ে নিয়েছি তোমাকে তো।
আজকে হাফ প্যান্ট পরেছি, হাফ প্যান্ট এখন গরম পড়ে গেছে না, এখন
গরম পড়ে গেছে হাফ প্যান্ট পরে নাকি? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাড়ে একটা ততক্ষণে, তারপরে পরে কথা হচ্ছে নাকি?
একদম একদম
আর তারপর গোডাউনে যাবো আজকে, যেখানে রান্না হয়, তারপরে কথা হচ্ছে। গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখন Basak biryani র কিন্তু এতদিন তোমরা দোকান দেখেছো আর আমাদের সাথে এদিক ওদিক এদিক ওদিক যেতে দেখেছো, ফুডের রিভিউ দিতে দেখেছো, তাই তো ভাই?
একদম একদম,
তো আজকে আমরা কিন্তু চলে এসেছি যেখানে Basak biryani র বসে খাবার ব্যবস্থা আছে, সব কিছু ব্যবস্থা আছে, সেগুলো আমার দেখতে পারবে আমার মেন চ্যানেলে। তোমাদেরকে একটু হালকা পাতলা একটু দেখিয়ে দিই। বসে খাবার তো জায়গা আছে, প্লাস এখানে রান্না বান্নাও হয়, কিভাবে করছে কিভাবে না সব কিছু তোমাদেরকে দেখাবো। চলো আগে ভেতরে যাই। এই হচ্ছে, কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো তো?
খুব ভালো, একদম একদম। সবাইকে শুভ নববর্ষ।
শুভ নববর্ষ সবাইকে।
একদম একদম একদম। চলো ভেতরটা যাই। এই হচ্ছে ভাই ভেতরের অ্যাম্বিয়েন্স। ভাই এখানে পেঁয়াজ টিয়াজ ভাজা আছে, এখানে আলু, এখানে আবার কাজু কিশমিশ। ভাই সেরা সেরা। এই হচ্ছে চিকেন, বেশি চিকেন দেখা যেন যাবে না, ঠিক আছে? তো চলো আগে মেন চ্যানেলে শ্যুট করি, তবে কথা হচ্ছে। সো গাইস মোটামুটি আমাদের মেন চ্যানেলে শ্যুট কমপ্লিট, আর লাস্ট একটা ক্লিপ বাকি রয়েছে। আর তুমি biryani খাচ্ছ, কেমন লাগছে বলো? বল।
খুব সুন্দর biryani. দেখো এর আগেও আমরা biryani খেয়েছি, biryani র কোয়ালিটি অসাধারণ, একদম একদম।
অসাধারণ। তোমার এখন অনেস্ট রিভিউ দাও, কেমন লাগছে
দেখো অনেস্ট রিভিউ এর আগেও দিয়েছি, এখনও দিচ্ছি। মধ্যম গ্রাম মানেই Basak biryani, ঠিক আছে।
Basak biryani? আর পঁচাত্তর টাকায় এই যে চিকেনের চিকেনটাকে উঠিয়ে দেখিয়ে দাও অডিয়েন্সকে। এই যে হচ্ছে চিকেনের সাইজ, ভাই দেখো খালি চিকেনের সাইজটা দেখো, খালি চিকেনের সাইজটা দেখো।
চিকেনের সাইজটা দেখো পঁচাত্তর টাকা,
এই হচ্ছে চিকেনের সাইজ, মানে এই চিকেন সাইজ দিয়ে তার সাথে ক্যাম্পা একটা ফ্রি দিয়ে তার সাথে আবার কচি করে স্যালাড মাত্র পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা।
এটা কি সম্ভব?
আর আজকের দিনে সম্ভব করে দেখাচ্ছে একমাত্র মধ্যমগ্রামে Basak biryani
আর Basak biryani সব কিছু জানতে হলে আমাদের চ্যানেলে যেতে হবে।
মেন চ্যানেল,
মেন চ্যানেলের নাম হচ্ছে Binit চৌধুরী, আর ওখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, দাদাকে একটু পারলে যোগাযোগ করে নিও। আর দাদা কিন্তু আবার বসে খাওয়ার জায়গা করছে, তাই তো?
এটা এটা পঁচাত্তর,
খুব অক্ষয় তৃতীয়া থেকে।
আর এর উপরে আছে একশো।
অক্ষয় তৃতীয়ার থেকে। এই যে হচ্ছে আমাদের বসাক ভাই। কি বস, বসে খাওয়ার জায়গা কবে থেকে হবে?
হ্যাঁ, বসে খাওয়ার জায়গা হবে অক্ষয় তৃতীয়া দিয়ে।
অক্ষয় তৃতীয়ার থেকে?
হ্যাঁ, অক্ষয় তৃতীয়া দিয়ে একদম বসে খাওয়ার জায়গা করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আসবে, বসবে, খাবে।
আচ্ছা। আজকে আবার নাকি তুমি পঁচাত্তর টাকায় biryani র সাথে এত বড় চিকেন, biryani র টেস্ট মানে মারাত্মক, তার সাথে আবার ক্যাম্পা, তার সাথে আবার কচি করে স্যালাড, এত কিছু কি করে দিচ্ছ?
সেটা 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 মানে ইয়েটা ক্যাম্পাটা আজকের জন্য না, ক্যাম্পাটা regular, regular Campa, Campa রেগুলারই পাবে।
regular regular Campa.
আর ওই পঞ্চাশ টাকা ষাট টাকা এখন আর biryani হয় না। ও অযথা মানে কাস্টমার যদি কোনো জায়গায় পঞ্চাশ ষাট টাকা biryani খায়, ও অযথা খাওয়া হবে। পঞ্চাশ ষাট টাকা এখন আর বলো না, এই বাজারে দেড়শো গ্রাম চিকেনের দাম কত হিসাব করো। তাহলে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকার biryani এখন আর খাওয়ার থেকে না খাওয়া ভালো, তার থেকে বাড়িতে ও এক পিস মাংস দিয়ে ভাত খাওয়া অনেক ভালো।
সেটাই সেটাই হচ্ছে কথা, সেটাই সেটাই অনেক ভালো হয় না,
পঞ্চাশ ষাট টাকা এখন আর biryani হয় না। যদি biryani র মতন biryani খেতে হয় তাহলে একটু দাম বেশি দিতে হবে।
একটু দাম বেশি আছে ভাই।
হ্যাঁ, আর আমার কাছে আমার কাছে পঁচাত্তর আমার কাছে পঁচাত্তর টাকা।
তোমরা আমি বলবো যে যদি খেতে আসো তাহলে Basak biryani তে আসো। এই দেখো biryani দুটো দিল, তার সাথে আবার দুটো ক্যাম্পাও দিল, আবার কচি করে স্যালাডও দেবে। আবার শুধু biryani রাখে না, ওই পাশে আবার নাকি এ রাখে। চলো দেখি ওই পাশে যাই। এই পাশে আবার রয়েছে দেখো কত কিছু item, fried rice, chilli chicken, ডিম কারি, আলুর দম, ডিম সিদ্ধ। আবার আজকে আবার স্পেশাল দোকানটা সাজিয়ে দেখেছো কীভাবে, লজেন্স দিয়ে, লজেন্স দিয়ে মানুষ ফুল দিয়ে দোকান সাজায়, আজকে লজেন্স দিয়ে সাজানো হয়েছে। দেখো খালি দোকানটা দেখো, এই যে দোকান সাজিয়ে দেখো ভাই, সেরা সেরা সেরা। এই হচ্ছে ব্যাপার। তো চলো মেন চ্যানেলে আমার শ্যুট করা ফাইনালি কমপ্লিট হয়েছে। আরও যদি পারি তোমাদের কিছু কিছু ক্লিপ দেখাবো, ব্লগের সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। চলো খেয়ে নাও নাকি, তবে কথা হচ্ছে।
একদম একদম একদম।
তো গাইস বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, চলে এসেছিলাম ঘরে আর ফোনে এক ফোঁটাও চার্জ ছিল না। আমরা গেছিলাম আবার স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার কাছে। অনেক কেউ তোমরা নাম জানো, আর যারা চেনো না আমার মেন চ্যানেলে যাও, ভিডিও দেখতে পারবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার মেন চ্যানেলের নাম হচ্ছে Binit চৌধুরী। আর আমার যে ভাই মানে রমেনদা, সে চলে গেছে বাড়ি, আমিও চলে এসেছি বাড়ি, এক্ষুনি জাস্ট বাড়ি আসলাম। ফোনে পাঁচ পার্সেন্ট চার্জ দিয়ে তোমাদের সাথে লাস্ট ইন্ট্রোটা শ্যুট করছি, যেহেতু এডিট করতে হবে এখন ভিডিও, কালকে ভিডিও আপলোডও করতে হবে। তো চলো গাইস আজকের ভিডিওটা এত অবধি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। কোনো টাটা, বাই বাই।